হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভীষণ ভালো আছো। বাইরে দেখতে পাচ্ছ মাঠটায় কত জল হয়েছে, সেখানে কিন্তু অনেক শাপলা ফুলও হয়েছে। তো আজকে তোমাদেরও দেখালাম, আর আমিও মাঝে মধ্যে ভিডিও করি, তো যেদিন সময় পাই তো সেদিন। মাথায় গামছাটা জড়িয়ে সমস্ত জামাকাপড় মেলে দিচ্ছি। স্নানের আগে আমি এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ধুয়ে তারপর হচ্ছে স্নান করে নিলাম আজকে আমি। আর কি বলো তো, চলো তাড়াতাড়ি করে মেলে দিই। আর মামাম সোনাকে ওই শাশুড়ি মা নিয়ে গেল এই কাকিদের বাড়িতে। আর এই ফাঁকে আমি সমস্ত কাজ করে নিলাম, টুকটাকি যা ছিল কাজ। সকালে ভেবেছিলাম তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করবো, যেহেতু ওই কাজ ছিল তো ভাবলাম থাক, ওই আমি যদি আবার ভিডিও করতে যাই অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্য আমি আর কি বলবো আর ভিডিও করলাম না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি, আরও আছে কিন্তু শেষ হয়নি এখনও। তো চলো এদিকে আমি জামা কাপড় মেলতে থাকি আর কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করি। কি বলো তো, আজকে আমার না পূজা দেওয়া নেই, কারণ শাশুড়ি মা স্নান টান করে সকালে পুজোটা দিয়ে দিয়েছে। তো এখন আমি স্নান টান করে মামাম সোনাকে স্নানটা করানো বাকি আছে, কারণ আমি যখন স্নান করাবো মামাম সোনাকে তখন মামাম সোনা ঘুমিয়েছিল। তো আমি যখন এদিকে কাছাকাছি করছিলাম তখন আমার মামাম সোনা উঠে পড়ে, তো কান্না করছিল, তো তার জন্য মামাম সোনাকে নিয়ে ওই পাশের বাড়ি গেল। তোমাদের তো বললাম আমি। চলো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, ওই পাশে ওই গামছাটা আছে আর সোনা বাবার স্কুল ড্রেসটা আছে, তো ওগুলো ওই পাশে এখন মেলে দিব, এই পাশে আর কোনো কিছু মেলার নেই। ঘরে চলে আসলাম, ঘরে এসে প্রথমে মাথাটা মুছে নিচ্ছি। আর এবার চলো মাথাটা আসলে সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা এবার পরে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আবার সন্ধ্যার সময় বৌদি এসেছিলো মাম্মামকে দেখতে, তাও ওই মশাই শরীরটা ভালো ছিল না, তো দেখতে এসেছিলো। তো আমাদের এখানেও আবার আসলো, দেখতে পাচ্ছ মাম্মাম সোনা কিন্তু ঘুমিয়েছে। তো মাম্মাম সোনা অন্য দিন কিন্তু জেগে থাকে, তো আজকে ঘুমিয়ে পড়েছে, কারণ দুপুরে না ও আজকে ঠিকঠাক মতো ঘুমায়নি। আর দুপুরেও আজকে গরমটাও যা ছিল বলার মতো না। আর চলো এখানে সবাই আমরা একটু টিফিন করছিলাম, তো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে পাচ্ছ একটু সময় গল্প করলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। বোদা বৌদি বাবা চলে আসলো, বাবা নিতে এসেছে বৌদিকে। বাবা এখন বৌদিকে নিয়ে চলে গেল বাড়ি। আর এদিকে আমি আবার রান্না বান্না শুরু করেছিলাম। তোমাদের দাদাভাইকে কিছু আনতে বলেছিলাম, তো সেসবও এনেছে। আর দেখতে পাচ্ছ কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি লতি তরকারিটা করে নিচ্ছি। আর এদিকে আমি বাটা মশলাও রেডি করে রেখেছি। আর আজকে আজকের আমি লতি চচ্চড়িটা তোমার হচ্ছে শুটকি মাছ দিয়ে বানাবো। তো তোমাদের দাদাভাই এর আগে খেয়েছিল, খেয়ে ভালো লেগেছে, তো যেটা একবার ভালো লাগবে সেটা তো আবার খেতে হবে, তো এরকমটাই। চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আর শেয়ার করতে পারলাম না। চলো এতটা বেঁচে গেছে, ফ্রিজে রেখে দিই, সকালে হয়ে যাবে। আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি।